বৈদেহীর মুখোমুখি হয়ে সব সত্যি সবাইকে জানিয়ে দিল জগদ্ধাত্রী। ভয় পেয়ে গেল বৈদেহী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ডক্টরকে কৌশিকী বলতে থাকে, ডক্টর আপনার কাছে আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপনি একজন ডক্টর হয়ে আমাদের জন্য যা করেছেন কি বলবো। তখনই ডক্টর বলতে থাকে, শুনুন, আমি তো শুধুমাত্র ডক্টর নয়, আমি একজন মানুষও। তাই প্লিজ আপনারা এরকম করবেন না। আমি যা করেছি আমি নিজের ইচ্ছেতেই করেছি। তারপর কৌশিকী বলতে থাকে, ঠিক আছে ডক্টর, তাহলে আমি এখন যাই। তারপরেই জগদ্ধাত্রী আর স্বয়ংভূকে বলে কৌশিকী বেরিয়ে যায়। ওইদিকে জগদ্ধাত্রী আর স্বয়ংভূ নিজের বাচ্চার সাথে সময় কাটাতে থাকে। তারপরে জগদ্ধাত্রী ডক্টরকে বলতে থাকে, ডক্টর কি অবস্থা আমার বাচ্চার? তখন ডক্টর বলতে থাকে, ও ঠিক আছে, আপনার শরীর এখন কেমন? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আমাকে দেখে কি মনে হচ্ছে আপনার? তখন ডক্টর বলতে থাকে, আপনাকে দেখে আমার লক্ষণ ভালো মনে হচ্ছে না। তখনই স্বয়ংভূ ভয় পেয়ে যায় আর জগদ্ধাত্রী বলতে থাকে, কেন ডক্টর কি হয়েছে? তখন ডক্টর বলতে থাকে, দেখুন আমি একজন ডক্টর, আমার ডক্টরের ভাষায় আমি এটা বলতে পারি যে ওটিটা যত তাড়াতাড়ি সম্ভব করিয়ে নিন। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ ডক্টর করিয়ে নেব, ওটিটা আমি করিয়ে নেব, কারণ আমাকে যে ওটিটা করাতেই হবে, আমাকে ফিরতেই হবে আমার বাচ্চার জন্য, আমার স্বামীর জন্য। তখন ডক্টর বলতে থাকে, ঠিক আছে তাহলে কালকেই ওটির ব্যবস্থা করি, আর সাথে আমার সব বন্ধুরা থাকবে যারা ডক্টর, আমরা এবার আপনাকে বাঁচানোর লড়াই লড়বো। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, ঠিক আছে ডক্টর। তখনই স্বয়ংভূ জগদ্ধাত্রীকে ধরে কাঁদতে থাকে আর বলতে থাকে, জগদ্ধাত্রী প্লিজ ফিরে এসো, ফিরে এসো তুমি। তখন জগদ্ধাত্রী বলে, আমাকে তো ফিরতেই হবে স্বয়ংভূ, আমাকে ফিরতেই হবে, তোমাদের জন্য আমাকে ফিরতে হবে। তখন এই বলেই স্বয়ংভূকে জড়িয়ে ধরে জগদ্ধাত্রী। ওইদিকে দেখা যাবে সবাই বোর্ড অফ ডিরেক্টরের মিটিংয়ে আসে। তখনই সেখানে বৈদেহী, রাজনাথ, তারপরে দিবানাথ সহ সবাই পৌঁছে যায়। তখন স্বয়ংভূ এসে দাঁড়ায়। তখন স্বয়ংভূর গলা শুনে বৈদেহী বলতে থাকে, গলাটা কেমন চেনা চেনা লাগছে না? তখনই স্বয়ংভূ এসে দাঁড়িয়ে বলতে থাকে, হ্যাঁ কেন আমাকে চিনতে পারছেন না? আমি স্বয়ংভূ মুখার্জি। যা শুনে ভয় পেয়ে যায় বৈদেহী আর বলতে থাকে, স্বয়ংভূ তুমি এখানে? তখন স্বয়ংভূ বলে, কেন কি ভেবেছিলেন যে আমাকে শুট করা হয়েছে, আমি সেই বেনারসের গঙ্গায় পড়ে আছি মরে? তখন এই কথা শুনে বৈদেহী চমকে যায় আর বলতে থাকে, কি বলছো এসব? তখন স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ না হলে আপনি আমাকে দেখে এভাবে চমকে গেলেন কেন? তখন এই কথাতেই বৈদেহী কথা ঘোরানোর চেষ্টা করতে থাকে। তখন রাজনাথ বলে, হ্যাঁ বৈদেহী তুমি ওকে দেখে এভাবে চমকে গেলে কেন? তখন বৈদেহী বলতে থাকে, রাজনাথ তুমি এটা কি বলছো? তখন স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ আপনি তো জানতেন, আপনি জানতেন তো যে আপনার ছেলের বউ আর ছেলে আমাকে মেরে ফেলার ব্যবস্থা করেছিল, আমাকে শুট করার প্ল্যান করেছিল, তাই না? তখন এই কথা শুনে বৈদেহী অবাক হয়ে যায়। তারপরে স্বয়ংভূ বলতে থাকে, না কোনো প্ল্যান না সাকসেসফুল হয়নি। তখন সেখানে কৌশিকী আসে আর এসে বলতে থাকে, হ্যাঁ কাকিমণি, তোমার ছেলে আর ছেলের বউয়ের কোনো প্ল্যানই আর সাকসেসফুল হয়নি। তখন স্বয়ংভূ বলতে থাকে, আমি আপনাকে মা বলে জেনেছি সবসময়, কিন্তু আপনি যে আমাকে সৎ ছেলে সৎ ছেলে হিসেবে ভাবতেন সেটা তো আপনি দেখিয়ে দিয়েছেন, আর আমাকে তো এখানে আশা করেননি আপনি।
তখন বৈদেহী বলতে থাকে, কি বলছো এসব, কি বলছো এসব তুমি? আমার উৎসব কোথায়, আমার ছেলের বউ কোথায়? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ ওরা তো এখন আর ফিরবে না কাকিমণি, ওরা এখন আর ফিরবে না। তখন এই কথা শুনে বৈদেহী বলতে থাকে, কি বলছো কৌশিকী তুমি? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ। তারপরে বৈদেহী উৎসবকে ফোন করতে থাকে আর বলতে থাকে, ওর ফোনটা লাগছে না কেন? তখন কৌশিকী বলে, ওর ফোনটা ওর কাছে নেই সেই জন্য লাগছে না। যা শুনে বৈদেহী বলতে থাকে, কেন ওর ফোনটা ওর কাছে নেই কেন? তখন কৌশিকী বলে, হ্যাঁ নেই। কি ভেবেছো তুমি, তোমার ছেলে আর ছেলের বউ স্বয়ংভূকে মেরে তারপরে এই কোম্পানির আজকে মাথায় বসবে, তাই তো? আমার চেয়ারে বসবে? তখন এই কথা শুনে বৈদেহী ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি বলছো কৌশিকী তুমি? তারপর রাজনাথ বলে, হ্যাঁ রে কৌশিকী, চাবিটা কোথায় কনফারেন্স রুমের? তখন কৌশিকী বলতে থাকে, আমার কাছে আছে, আমি দিচ্ছি কাকুমণি। তখন রাজনাথ বলতে থাকে, কি হচ্ছে এসব বলতো, কি হচ্ছে? তখন কৌশিকী বলতে থাকে, আসলে কাকুমণি, স্বয়ম্ভুকে সেখানে শুট করার প্ল্যান করা হয়েছিল, গুন্ডারা সেখানে পৌঁছে গিয়েছিল, স্বয়ম্ভুকে মারার প্ল্যান করা হয়েছিল। তখন এই কথা শুনে রাজনাথ বলতে থাকে, কি বলছো তুমি? তখন স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ আমি যখন গঙ্গার ধারে গিয়েছিলাম সে অস্থি বিসর্জন দিতে, তখন এই গুন্ডারা আমাকে তাক করে বন্দুক ধরে, কিন্তু তখনই আমি গুলির শব্দ শুনতে পাই আর সেই গুলিতেই গুন্ডাগুলি আস্তে আস্তে মারা যায়। তখন বৈদেহী বলতে থাকে, তোমাকে যদি শুট করার প্ল্যান হয়, তোমাকে যদি শুট করা হয়, তাহলে তুমি কিভাবে এখানে দাঁড়িয়ে আছো? তখন স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ আমাকে বাঁচিয়েছে, একজন বাঁচিয়েছে আমাকে। কে বাঁচিয়েছে আপনারা জানতে চান? তখন রাজনাথ বলতে থাকে, হ্যাঁ তোমাকে কে বাঁচিয়েছে বলো? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ আসবে তো। তা কাকিমণি, তুমি তো তোমার ছেলে আর ছেলের বউয়ের সাথে প্ল্যান করেছিলে, তাই না? আর বোর্ড অফ ডিরেক্টরের মিটিং এ সবাই তোমার জন্য অপেক্ষা করছে, তুমি সাক্ষী দিবে, তুমি সিগনেচার দেবে। তখন বৈদেহী বলতে থাকে, কি বলছো এসব, কি বলছো এসব? তখন কৌশিকী বলে, একদম নাটক করো না, তোমার নাটক না অনেক দেখেছি আমি, অনেক দেখেছি। তা কে স্বয়ংভূকে বাঁচালো সেটা দেখবে তো? তখনই জগদ্ধাত্রীকে ডাকলে জগদ্ধাত্রী সবার সামনে আসে। জগদ্ধাত্রীকে দেখেই ভয় পেয়ে যায় বৈদেহী আর রাজনাথ সহ সবাই চমকে যায়। তখন জগদ্ধাত্রীকে দেখে সেই জগদ্ধাত্রীর সে আগের কাহিনীগুলো মনে করতে থাকে বৈদেহী। তারপর বলতে থাকে, জগদ্ধাত্রী? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ আমি জগদ্ধাত্রী মুখার্জি। যা শুনে বৈদেহী পুরো ভয় পেয়ে যায়। তখন বৈদেহী বলতে থাকে, আমার ছেলে, আমার উৎসব আর মেহেন্দি কোথায়? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, ওরা কাস্টাডিতে আছে, ওদের খুব তাড়াতাড়ি বেনারস থেকে এখানে আনার ব্যবস্থা করছি। তখন এই কথা শুনে কাঁদতে থাকে বৈদেহী আর বলতে থাকে, আমার ছেলে আর ছেলের বউ ধরা পড়েছে কেন? তখন কৌশিকী বলতে থাকে, কেন ধরা পড়েছে মানে তুমি জানো না? ওদের অস্ত্রসহ ধরা হয়েছে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, চিন্তা করবেন না আপনি, আপনার ছেলে আর ছেলের বউয়ের উপর বেশি চার্জ দেব না, কারণ শেষবারের মতো হলেও ওদের আমি ক্ষমা করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি ওদের আমি। তখন সঙ্গে বলতে থাকে, কি বলছো জগদ্ধাত্রী তুমি এগুলো? তাহলে সাগানের লোকেরা যে ধরা পড়েছে তারা মুখ খুললে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, সেটা দেখে নেওয়া যাবে, ওদের উপরেই পুরো দোষটা চাপানো হয়েছে।
আর ওরা তো অস্ত্রসহ ধরা পড়েছে, তাই ওদের ছোট্ট একটা কেস দেওয়া হয়েছে, চিন্তা করবেন না, ওদেরকে আমি বাঁচিয়ে নিয়েছি। তখনই এই কথা শুনে বৈদেহী কাঁদতে থাকে, বলতে থাকে, রাজনাথ, আমার ছেলে আর ছেলের বউ? তখন রাজনাথ বলতে থাকে, শুনলে না, ও তোমার ছেলে আর ছেলের বউকে বাঁচিয়ে নিয়েছে, শুনলে না তুমি? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ বাঁচিয়ে নিয়েছি, কারণ আমি পরিবারের সবাইকে সুরক্ষিত রাখতে চাই, আর পরিবারের সবাইকে নিয়ে আমি বেঁচে থাকতে চাই। সবাইকে আমার দরকার, আমার না হলেও আমার মেয়ের দরকার, আমার মেয়ের সুরক্ষার জন্য সবাইকে দরকার। তাই আমি কাউকে কাউকে কিচ্ছু হতে দেবো না, কারো কিচ্ছু হতে দেবো না। তখন এই কথা শুনে বৈদেহী সহ সবাই চমকে যায়। তারপরে জগদ্ধাত্রী বলতে থাকে, আমি যদি নাও থাকি আমার মেয়ের পাশে যেন কেউ থাকতে পারে, সবাই থাকতে পারে। তখন রাজনাথ বলে, তুমি থাকবে না মানে? কি বলছো এসব? তখন কৌশিকীর বাবা বলে, হ্যাঁ হ্যাঁ জগদ্ধাত্রী কি বলছো তুমি? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কালকে আমার ওটি, তাই কালকে আমি এই জীবিত থেকে মরেও যেতে পারি, তাই আপনাদের কেউ কিছু করতে পারবে না। আমি যে জীবিত আছি সেটার প্রমাণ রয়ে গেল, আর আমি জীবিত থেকে এবার হয়তো বা সত্যিকারের মধ্যে মরে যাব। যা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আমি যাই, আমি চলি, আমাকে আবার ওটির জন্য হসপিটালে ভর্তি হতে হবে। তখন এই বলে সবাইকে প্রণাম করতে থাকে জগদ্ধাত্রী আর বলতে থাকে, আমি যে বেঁচে আছি, আমি যে মরে গিয়েও বেঁচে আছি না, সেটা শুধুমাত্রই আমার বড়দির জন্য, আমার বড়দির জন্য আমি বেঁচে আছি। এই মানুষটাই আমাকে বাঁচিয়ে রেখেছে, আমার মেয়েকে বাঁচিয়ে রেখেছে, আমার কন্যা সন্তানের জন্য আমি বেঁচে আছি, আমার স্বামীর জন্য আমি বেঁচে আছি। যা শুনে বৈদেহী পুরো ভয় পেয়ে যায়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কোনো প্ল্যানই না কারো সাকসেসফুল হয় না, সেটা যদি ভগবান না চায়। তাই প্লিজ সবাইকে বলবেন অন্তত শুধরে যেতে, কারণ আমি ক্ষমা করলেও উপরে একজন কিন্তু আছে। তাই হ্যাঁ, ওরা হয়তো বা আমার দেবর, আমার বোন, আমার যা বা আমার বোনের হাজবেন্ড বা আপনি আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই, সবাইকে নিয়েই তো আমার পরিবার। তাই আমি সবাইকে সুরক্ষিত রাখতে চাই। এই বলে জগদ্ধাত্রী সেখান থেকে ওটিতে চলে যায়। তো বন্ধুরা, এবার ওটি করালে কি জগদ্ধাত্রী সত্যি মারা যাবে নাকি বেঁচে থাকবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।